একই ব্যক্তি একাধিকবার ভোট দিচ্ছে এবং সেই ভোট দিতে গিয়ে কেন্দ্রীয় বাহিনীর হাতে হাতে না হাতে ধরা পড়ে বেধড়ক মার খেলেন ওই ব্যক্তি। এমনই ছবি উঠে এসেছে আমাদের ক্যামেরায়। ঘটনাটি ঘটেছে বিষ্ণুপুর লোকসভার অন্তর্গত কোতুলপুর থানার পরমানন্দপুর প্রাথমিক বিদ্যালয়ের 264 নম্বর বুথে। আক্রান্ত ব্যক্তির নাম মানিক পাঠান। এই বিষয়ে মানিক পাঠান কি জানালেন আমরা শুনে নেব।
আমার ভোটটা আমি দিয়ে তারপর ওর ভোটটা ওকে দিতে পাঠাচ্ছিল আমাকে,
কে পাঠাচ্ছিল?
পোলিংয়ের যে হেড।
কে তোমার কেন মারলো? ওই জন্য মারলো?
ওই জন্য এবার কেন্দ্রীয় বাহিনী পুলিশ দেখলো যে লড়কা দুটো ভোট দিচ্ছে, এই যে হাতগুলোতে আর এই পায়ে আর পাছাতে। আবার ছুটতে বললো, ছুটতে যেমনি ছুটে যাচ্ছি আবার দু হাতে করে মারছে ওই কেন্দ্রীয় বাহিনী পুলিশ।
কেন মারলো? কেন মারলো? কে মারছে?
ইমান আলী মিদ্দা তিনি কি জানালেন, স্থানীয় বাসিন্দা, আমরা শুনে নেব তার মুখ থেকে।
ও দেখাইতে গেছে, আর ওই অবস্থায় কেন্দ্র বাহিনীর টহলদারি পুলিশদার ওনার গলার জামার কলার ধরে নিয়ে এসে ওনাকে বেধড়ক মারধর করছে আর অকথ্য ভাষায় গালিগালাজ করছে। তার পায়ে লেগেছে, হাতে লেগেছে এবং পাছাতে লেগেছে। আমার নাম ইমান আলী মিদ্যা।
আবারও জানি নাকি একই ব্যক্তি একাধিক ভোট দিতে গিয়ে কেন্দ্রীয় বাহিনীর হাতে ধরা পড়ে বেধড়ক মার খেলেন। আমরা দেখে নেব সেই খবর।
আসুক গাড়ি, আসুক ভাই।
বাঁকুড়া থেকে পাপিয়া বারুয়ের রিপোর্ট, Nutan Bhor।